এটা সাধারণত সেলুনে ব্যবহার করা হয় এত লং লাস্টিং ব্যাকআপের trimmer, but আপনি পার্সোনালি ইউজ করতে পারেন। পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা trimmer হচ্ছে V G R nine three seven. দিন যাবে, সপ্তাহ যাবে, এমনকি মাসও চলে যেতে পারে যদি আপনার কাছে থাকে V G R nine three seven. কারণ এই ট্রিমারটা একবার চার্জ দিলে আপনি ম্যাক্সিমাম পাঁচশো মিনিট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। পাঁচশো মিনিট মানে হিউজ একটা টাইম। এটা সাধারণত সেলুনে ব্যবহার করা হয় এত লং লাস্টিং ব্যাকআপের trimmer, but আপনি পার্সোনালি ইউজ করতে পারেন। পার্সোনাল ইউজের জন্য বেস্ট একটা trimmer হচ্ছে V G R nine three seven. এটা ইউএসবি টাইপ সি চার্জিং পোর্টের মাধ্যমে আপনি সরাসরি চার্জ করতে পারবেন অথবা সরাসরি কর্ডে লাগিয়েও চালাতে পারবেন। এবং এটাতে চার্জিং লেভেল দেখার জন্য দেওয়া আছে একটা ডিজিটাল মিটার, যেটা দিয়ে আপনি সরাসরি চার্জিং পার্সেন্টেজ দেখতে পাবেন। আর এটাতে যে ব্লেডটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে খুবই high quality stainless steel carbon blade. এটাকে অনেক সময় টি ব্লেডও বলা হয়, কারণ এটা শেপটা অনেকটা টি এর মতো। এবং এই ব্লেডটাতে কিন্তু আপনার স্কিন কেটে ছেড়ে যাওয়ার ভয় নেই। অনেক সময় কম দামি ট্রিমারগুলোতে দেখা যায় আপনি যদি বগলের নিচে ব্যবহার করতে যান বা অন্য কোনো সেন্সিটিভ জায়গায় ব্যবহার করতে যান, সেক্ষেত্রে আপনার স্কিন কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে এই ট্রিমারটাতে একদমই সেই সম্ভাবনা নেই। এটাতে বিভিন্ন সাইজের চুল বা দাড়ি কাটার জন্য দেওয়া আছে তিনটা লিমিট কম্ব, সেই সাথে এটাতে ক্লিন করার জন্য এবং লুব করার জন্য দেওয়া আছে একটা ক্লিনিং ব্রাশ এবং একটা লুব অয়েল। তাছাড়া পাচ্ছেন একটা U S B type C charging cord. এবং এই পুরো প্যাকেজটি পাবেন খুবই সাশ্রয়ী মূল্যে। সেই সাথে আমাদের থেকে নিলে পাবেন ওয়ারেন্টি সার্ভিস এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্ডার করতে অবশ্যই আমাদের পেজে নক করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারেন। Thank you.